তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী কইছে কি যে আজকে 3টের পরেতে হচ্ছে নেট ছাড়িয়ে দেবে, মানে 4G net বন্ধ ছিল আমাদের কয়দিনে, যে 4G net বন্ধ ছিল না, তো জুনায়েদ আহমেদ পলক তার নাম, তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী, তো সে কইছে যে আমাদের যে নেটটা বন্ধ রয়েছে, এই গ্রাহক যাদের হচ্ছে এমবি কিনা ছিল, এমবি কিনা বাদেও যারা যারা 4G net চালু করবে আজকে, তাদের সবাইরে 5 জিবি করে নেট ফ্রি দেবে। লস হয়ে গেল না? আমাদের নেট কিনা ছিল, অনেক নেট কিনা ছিল, 10, আমার মনে হয় 30 জিবি নেট কেনা ছিল, তো 30 জিবি নেট আমার লস, ঠিক আছে। তো যে কিনিনি তারাও পাচ্ছে, আবার যে কিনেছিল তারাও পাচ্ছে, এটা বেকল না। তো এরকম করা কিন্তু উচিত হয়নি। তো যারা নেট কিনেছিল তাদের নেট বাড়াই দিতে পারতে, মানে বেশি দিতে পারতে, আবার যারা নেট কিনিনি তাদের কম দিতে পারতে। এ আবার কিরাম, সব গ্রাহক পাবে, তাহলে তো লস। তো যাই হোক, যা দিচ্ছে ফ্রি দিচ্ছে, ফ্রি পালি আমরা আলকাতরাও খাই। তো দিচ্ছে কয় জিবি? 5 জিবি নেট, 3 দিন মেয়াদ, মানে 20 কেজি মুড়ি খাও কয়দিনই, 20 কেজি মুড়ি খাও 30 মিনিটই। তো মেয়াদ আর একটু বাড়াই দিলে ভালো হতো। বাড়ি আছে ওয়াইফাই নেট আছে, আবার অনেকে আছে কিন্তু সিমির নেট চালায়, ঠিক আছে, সিমির নেট চালায় তারা তাগের লাভ, ঠিক আছে। তো যাই হোক, জুনায়েদ আহমেদ পলক আরও কইছে, ওই যে VPN দিয়ে আমরা ফেসবুক চালাচ্ছিলাম একটু আগে, হচ্ছে সাংবাদিকদের সামনে এই সব প্রশ্ন করেছিল সাংবাদিকরা, তাই সে কইল যে করছিল কি যে এই ফেসবুক আমরা VPN দিয়ে চালাচ্ছি বা VPN দিয়ে অনেকেই চালাচ্ছে, তো এর উপরে কোনো প্রভাব পড়বে নাকি, মানে কিছু করবে না নাকি সরকারের থেকে কিছু করবে না নাকি। তা শেখ হাসিনা কইছে কি না, শেখ হাসিনা না, জুনায়েদ আহমেদ কইছে কি যে আমরা হচ্ছে স্বাধীন দেশের মানুষ, তো এরকম কিন্তু চুরি করে কইছে, হ্যাঁ চুরি করে অনেকেই কিন্তু ফেসবুক টেসবুক চালায়, তো চালালে কিন্তু কিছু কয় না, কিছু হয় না, ঠিক আছে। তো আমরা কিন্তু চালাতে পারি VPN দিয়ে, ভালো VPN কিনে নিয়ে আমরা চালাতে পারি ফেসবুক। যদি ফেসবুক চালাই তাহলে কিন্তু আমাদের কিছুই হবে না, এরকমই কইছে, সরকার এতে কোনো পদক্ষেপ নেবে না। জুনায়েদ আহমেদ পলক প্রতিমন্ত্রী, যে সে কইছে এই কথাটা। তো নেট চালালেও কিন্তু কোনো সমস্যা হবে না, চালাতে পারি আমরা, নেটও চালাতে পারি, ফেসবুকও চালাতে পারি। তো ফেসবুক অফিসিয়ালভাবে কবে ছাড়বে এরকম কিন্তু কোনো কথা কইনি, ঠিক আছে। এই কথা কইছিল সাংবাদিকরা কইছিল যে ফেসবুক কবে অফিসিয়ালভাবে চালু করা হবে। তো সে কইছে কি যে ফেসবুক অফিসিয়ালভাবে কবে চালু করা হবে সেটা কিন্তু জানে না, তবে অতি দ্রুত এই নিয়ে পদক্ষেপ গ্রহণ করতে পারে, এরকম কথা কইছে, ঠিক আছে। তো ফেসবুক কবে চালু হবে এ নিয়ে কিন্তু এখনও কোনো নির্দিষ্ট টাইম জানা যায়নি। আজকে কিন্তু যে সাংবাদিকদের সামনে এইসব কথা হচ্ছিল শুনলাম। তো জুনায়েদ আহমেদ পলক, না আমাদের ফেসবুক তো মানে ফেসবুক না চালু করলে তো অনেক ক্ষতি, ক্ষতি তো আসছেই, ঠিক আছে। ফেসবুক 4-5টা পেজ আছে, পেজে ভিডিও ছাড়তে পারতেছি না, যদি ছাড়তে গেলে যদি গুম করে দেয়, বিরাট একটা টেনশনের মধ্যে থাকা। তো যাই হোক, ফেসবুকও কিন্তু অতি দ্রুত চালু করে দিবে না, দেওয়ার সম্ভাবনা আছে। নেট কিন্তু আজকে সিমির নেট আজকে কিন্তু 3টের পর থেকে কিন্তু চালু করে দিচ্ছে। তো চালু করুক, চালু করলেই তো ভালো। তো যাই হোক, আমরা হচ্ছে স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক, তো নেট চালু করে দিক, আস্তে আস্তে কিন্তু ফেসবুকও চালু করে দিবে না। আর যারা আসছে ফ্রি দিচ্ছে 5 জিবি, ঠিক আছে, 5 জিবি নেট ফ্রি।